ভৈরবে বিএনপি নেতাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও স্মরণ সভা। রিপোর্ট রফিকুল ইসলাম রুবেল। ভৈরবের আগানগর ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য, ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এবং সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি জোবায়ের আলম জনির পিতা মরহুম হাজী তাজুল ইসলাম ওরফে আবু তাহের সহ বিএনপি নেতাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। ২১শে ডিসেম্বর রবিবার বিকালে আগানগর ইউনিয়ন ৩ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বীর মুক্তিযোদ্ধা আব্দুল করিমের সভাপতিত্বে স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলহাজ নিয়াজ মোর্শেদ আঙ্গুর, সদস্য সচিব আরিফুল হক সুজন, উপজেলা যুবদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন সুজন, সদস্য সচিব সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ আল মামুন, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও আগানগর ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল বাশার, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি হাজী আক্কাস আলী, উপজেলা তাঁতীদলের আহ্বায়ক তোফাজ্জল হোসেন, সদস্য সচিব ইমরান হাসান নেওয়াজ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাজী জামান, সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব শাখার সভাপতি শফিকুল ইসলাম প্রমুখ। স্মরণ সভায় মরহুমের পরিবারের পক্ষ থেকে সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি জোবায়ের আলম জনি বলেন, আমার বাবা আপনাদের সাথে নিয়ে দীর্ঘদিন একসাথে রাজনীতি করেছে। আমার বাবা কেমন মানুষ ছিলেন তা আপনার সকলেই জানেন। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। এই সময় বক্তারা মরহুম হাজী মোহাম্মদ তাজুল ইসলাম ওরফে আবু তাহের সহ বিএনপি নেতাদের স্মৃতিচারণ করে বলেন, তারা মনে প্রাণে বিএনপি রাজনৈতিক দলের সকল কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। আজ তারা তাদের সৎকর্মের মাধ্যমে আমাদের মাঝে বেঁচে থাকবেন। আলোচনা সভা শেষে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও বিএনপি নেতাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
একটু টিস্যু দাও তো।
আমার বাবার রাজনীতি করে এখন আমরা অবশ্যই বিএনপিতে আছি, আর বিএনপির সব কার্যক্রমে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আর আগামী নির্বাচনের জন্য আমরা যা কিছু করার ইনশাআল্লাহ করব। ধন্যবাদ সবাইকে।
ওয়ার্ডের রাধানগর গ্রামের অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন আমাদের তাহের ভাই সহ এখানে যে সমস্ত নেতৃবৃন্দ মুরব্বিয়ানদের নাম আছে, তার বাইরেও যারা মৃত্যুবরণ করেছেন, সবার আত্মার মাগফিরাত কামনার জন্য আজকের যে সভা, এই সভার আমারও করিম ভাই এখানে উপস্থিত আমার রাজনৈতিক জীবনের নিজের বড় ভাইয়ের মতো, যার পরামর্শ আমার অনেক কাজে লাগে, বাসার ভাই চেয়ারম্যান সাহেব, যুব দলের অত্যন্ত প্রিয় দুই নেতা আমার জানেনি মামুন সুজন, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ জরুরি কাজে চলে গেছেন, তাঁতি দলের নেতৃবৃন্দ এবং অন্যান্য, বিশেষ করে রাধানগর ইউনিয়ন, রাধানগর ওয়ার্ড এবং রাধা গ্রাম সহ আগানগরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার ভাইটা কিন্তু বলে গেছে, আসলে আমি কিন্তু আগানগর বাসীর কাছে সবসময় খুব ঋণগ্রস্ত যে আপনারা প্রথম অবস্থায় আমাকে যে পরিমাণ ভোট দিচ্ছেন, এটা ভৈরবের ইতিহাসে কেউ কাউকে দেয় নাই। এবং এই জিনিসগুলো আমি সবসময় স্মরণ করি, বিশেষ করে বিশেষ করে আগানগরের যে অংশটা ভৈরবের কাছাকাছি থাকে, তাহের ভাই সহ এই এলাকাটাই আমি আসলে আমার নিজের এলাকা। এখানে বেশিরভাগ আগানগরের লোকজন বসবাস করে, তাই ওইভাবে আগানগরের সাথে একটা অন্তরের যোগাযোগ আমার আছে। এখানে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এবং আগানগরের সমস্ত নেতৃবৃন্দ, যার সাথে আমার অত্যন্ত, যারা আছে তো সমস্ত নেতৃবৃন্দের সাথে আমার আসলে অন্য কিছু নয়, ব্যক্তিগত অত্যন্ত গভীর একটা সম্পর্ক আছে। আমার ভাতিজা আলকাস, ওর সম্পর্কে মামা হয়। আলকাস আমার প্রস্তাব করলো যে কাকা, আমাদের তাহের মামা তো আমাদের এলাকায় আসবে এবং একটা বাড়ি করবে, আমি বললাম, সবচেয়ে ভালো। উনি আমাদের এলাকায় আসলো, বাড়ি করলো এবং ওনার চলাফেরা আচার আচরণগুলি এরকম হইল যে বাইরের লোক একটা সমাজ থেকে গিয়ে কিন্তু আপনার সমাজে মিশতে একটু কষ্ট হয়। উনি কিন্তু পুরোপুরি ভাবে আমাদের সমাজ মানে কি আমাদের বংশের সাথে মিলে গেছে। কারণ আপনার স্কুলের কোনো বিষয় আমরা বসছি, তার বাইরে খবর দিছি, তার ভাই বসেন, আমরা ঈদগাহ করবো, ঈদগাহের পরামর্শের জন্য উনি আমাদের সাথে আসছে। এমন কোন সামাজিক কাজ নাই যে উনি আমাদের ওয়ার্ড বংশের মধ্যে ওনার কোনো বিচরণ ছিল না। এই লোকটা ওইভাবে আমাদের এত এত প্রিয় একটা মানুষ ছিল এবং বিশেষ করে ওনার আচার আচরণ অত্যন্ত সাদাসিধা এবং ওনার মধ্যে কোনো রকম মানুষের প্রতি হিংসা বিদ্বেষ আমি কোনোভাবে দেখি নাই এবং কোনোদিন আমার সামনে দেখছি না উচ্চ স্বরে কারো বকা দিতে, কারো গালি দিতে। উনি আসলে এরকম একটা ভদ্র। আপনারা তো ওনার হারাইছেন, পাশাপাশি আমরা আমাদের সমাজ আসলে ওনাকে হারায় আমরা খুব আন্তরিকভাবে কষ্ট পাইছি। যাই হোক, আমরা মরণশীল, আমরা সবাই মরবো, কিন্তু তাহের ভাইয়ের মতো লোকেরা যাতে সমাজে বারবার আল্লাহ ফিরিয়ে দেন, এই আল্লাহর কাছে প্রার্থনা করি। আর যেহেতু নির্বাচনের সময় কোনো না কোনো নির্বাচনের কথা চলে আসে, সবাই বলে গেছে আমাদের প্রার্থী জনাব শরীফুল আলম। আসলে আপনারা অনেক মুরব্বীরা আছেন এখানে, আমরা অনেকেই অনেক রকম প্রার্থী দেখছি, আসলে বদনাম ছাড়া আলমের মতো এরকম ক্লিন কোনো প্রার্থী আমরা দেখছি? হ্যাঁ? আমরা কিন্তু দেখি নাই। জনাব শরীফ 40 বছর যাবৎ এই দেশের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মানুষের চিকিৎসা, মেয়েদের বিয়ে দিতে পারে না, বাড়ি ঘর নাই, উনি কিন্তু 40 বছর যাবত এই কাজগুলি করছে সামাজিকভাবে। উনি যেমন রাজনৈতিকভাবে ওরকম একটা অবস্থার মধ্যে আছেন, তাই উনি এক দুইবার নির্বাচন ভালোভাবে করতে পারে না কোনোভাবেই, এই ফেসিস্টের ঝামেলার মধ্যে পড়ে ভোট দিতে পারে না, এই দিনের ভোট রাত্রে হয়েছে, ডামি ভোট হয়েছে। এখন ওনাকে আসলে এই যে উনি 40 বছর আমাদের পিছনে শ্রম দিচ্ছে, ওনার জন্য আমাদের কিছু করার আছে না? ওনার যে কাজ উনি যে অতীতে করছে, আমরা যারা আছি পুরুষরা, আমরা কিন্তু সবাই জানি, আমাদের মা বোনরা কিন্তু এটা জানে না। আমাদের নৈতিক দায়িত্ব আমাদের ঘরে বসে আমাদের মা বোনদেরকে, এবারের প্রার্থী শরীফুল আলম, উনি সামাজিক জীবনে এই কাজ করেছে, উনি আমাদের নেতা কর্মীদের জন্য এই করেছে, আমরা সবাই জানি, ভাইকে ভাইকে বলতে হয় কি করছে। উনি সবাইকে জামিন করাইছে, সবার শেষে উনি জামিন দিচ্ছে। উনি ছিলেন এই জাতীয় নেতৃত্বের, ওনার গুণ এরকম ছিল, আছে বর্তমানে। তাই আমরা মা বোনদেরকে বলবো যে ওনার দুইটা কথা আছে যে আমি সমাজে দিতে আসছি, শুধু নিতে আসি নাই। আর আপনারা একবার, শুধু একবার আমাকে সুযোগ দেন, আমি যদি আপনাদের মনের যে ইচ্ছা, সঠিক কাজগুলো, যেমন স্কুল, কলেজ, খেলার মাঠ, ভালো রাস্তাঘাট, লুটপাটের উন্নয়ন না, ভালো রাস্তাঘাট করা, এই কাজগুলি অবশ্যই অবশ্যই। এইগুলি আপনারা জানেন যে উনি জিয়া পরিবারের খুব কাছের লোক এবং ওনার আচার আচরণে আল্লাহর রহমতে যদি বিএনপি দেশ সেবার সুযোগ পায়, যারা ক্যাবিনেট মিনিস্টার হবে, সবাই ওনাকে চিনে, এমনকি অন্যভাবে চিনে, ক্লিন ইমেজে, একটা পরিষ্কার ইমেজের এক রাজনীতিবিদ হিসেবে চিনে। তাই উনার কাজ করার অনেক ইচ্ছা আছে। আমরা চেয়ারম্যান সাহেব আছে, বাসার ভাই আছে, অন্য যারা নেতৃবৃন্দ আছে, আমরা সবাই জানি উনি যে কি করবে। তা আপনারা গ্যারান্টি দিয়ে বলবেন মা বোনদেরকে, অন্তত এবার আমরা নিজেদের মতো নিজেদের কাজগুলি আমরা করাতে পারবো। আমরা কি এই ওয়াদা করতে পারি আজকের পর থেকে আমরা অন্তত ঘরে গিয়ে মা বোনদের সাথে কথাগুলি বলবো? আসলে খুব ভালো। আপনারা যা আশা করবেন, এগুলো আশা করে মানুষ, এর চেয়ে অনেক ভালো কিছু কাজ হবে। এবং এই কাজটা হবে একটা ইতিহাস। ইতিহাসটা সম্মানিত মুরব্বীরা মারা গেছে, ওনাদের জন্য আল্লাহর কাছে শুধু দোয়া চাইতে পারি আমরা।